বাজারে সবচেয়ে কম দামে নিশান ব্লুবার্ড সিলফি, তাও আবার হোয়াইট পার্ল কালার, পনেরোশো সিসি তেলের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়ি পেয়ে যাবেন সম্পূর্ণ রেডি অবস্থায়, স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, স্টক হেডলাইট এবং সামনে গ্রিলটি কিন্তু স্টক, গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। নাম্বার প্লেট দেখেন যে ভাই কোনো টাচ কিন্তু না, একদম আনটাচ অবস্থায় কিন্তু আছে।
ওকে,
কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং কালার কিন্তু স্পেশালি অনেক সুন্দর ভাই, হোয়াইট পার্ল কালার অনেক সুন্দর। নিশানের প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন, চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই, খুবই অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা রয়েছে এবং নতুন লেদার সিট কভার সহকারে পেয়ে যাবেন, ডিভিডি ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আছে। দেখা যায় ব্যাক গ্লাসেও কিন্তু অরিজিনাল যে নিশানের স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। আহ পিছনের শেপটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। যে শো লাইটগুলো কিন্তু অনেক গাড়ি দেখবেন যে ভাঙা ফাটা কিন্তু থাকে, অরিজিনাল ব্যাকলাইট কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। আর যেহেতু তেলের গাড়ি, হিউজ স্পেস কিন্তু আপনারা পাবেন এই গাড়িটিতে।
হুম,
দেখা যায় ভিতরে কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। পনেরোশো সিসি অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর দেখা যায় এই যে সাইডের যে পার্টিশন ভাই, অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু এই যে পার্টিশনগুলো কিন্তু একুরেট কিন্তু থাকবে না ভাই, কারণ এইগুলো আঁকা বাঁকা থাকবে, নতুন কাজ করলে আপনারা বুঝবেন।
না, হুম,
তো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, গ্রেটিং স্টিকার সহকারে। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন। স্পেস কেমন ভাই?
বাহ, দারুণ, অনেক স্পেসের রাজা।
ভাই আমার মনে হয় কি জানেন, যে দুই হাজার চোদ্দ পনেরো যে এলিয়ন প্রিমিও, ওর থেকে থাউজেন্ড থাউজেন্ড গুণ বেটার।
হুম, আচ্ছা,
যে বলেন যে কোন লজিকে তাইলে এত টাকা দিয়ে মানুষ গাড়ি কেনে কেন, ওটা অবশ্য একটা ভাবসাবের ব্যাপারই আছে বলা যায়, যে ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার আছে।
হুম
কিন্তু ইন্টারন্যাশনাল যদি আপনি হিসাব করলে কিন্তু নিশানের ব্র্যান্ড ভ্যালু কিন্তু টয়োটার থেকে বেটার নাকি?
হুম
আর যে আরামদায়ক এই গাড়ির ভিতরে যে ফিল আছে, সিম্পল একটা জিনিস আপনি বুঝেন না, যে সিটের যে কোয়ালিটিগুলো, সিটের যে শেপগুলো যে এত আরামদায়ক, এটা কিন্তু অন্য কোনো গাড়িতে নাই ভাই।
হুম, না, তা নাই।
কারণ আমরা অবশ্য বিক্রি করতে হয়, সবগুলোই বিক্রি করতে হয়, কিন্তু অল্প টাকার ভিতরে কেউ যদি চায় যে সেলফ ড্রাইভ করবো আমি, খুবই আরামদায়ক প্রিমিয়াম একটা ফিল নিবো গাড়িতে, তাইলে ভাই ব্লুবার্ড সিলফি বেস্ট। দেখেন স্টারিং হুইলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ অবস্থায় আছে স্টারিং হুইল। ডিভিডি ব্যাক ক্যামেরার অপশন রয়েছে, সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, আর ফুল কিন্তু উডেন রয়েছে গাড়িটিতে। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
এগুলো সব অরিজিনাল ভাই। দেখেন, এই নিশান কিন্তু লেখা আছে, দেখেন অরিজিনাল কিন্তু হিট প্রুফ আছে কিন্তু।
আচ্ছা, ওকে,
দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এগুলো অরিজিনাল কালার না ভাই, অ্যাক্সিডেন্ট করা গাড়ি কি অরিজিনাল অবস্থা থাকবে?
হুম,
দেখেন খুব ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আর গাড়ির সাথে স্টক যে পনেরোশো সিসির যে ইঞ্জিনটা, সেটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে।
আচ্ছা,
তো মডেল ইয়ার দুই হাজার ছয়ের, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়ের, ব্লুবার্ড সিলফি তেলের গাড়ি, স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, ড্রাইভের পরে যদি অনুভূতি যদি বেটার হয় ভিডিওর মতো যেভাবে কনফিডেন্স দিলাম এর মতন যদি অনুভূতি হয়, দেন আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
হুম, ওকে।
আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।